হ্যালো বন্ধুরা, বিজ্ঞান চর্চা চ্যানেলে তোমাদের স্বাগত জানাই।
হ্যালো বন্ধুরা, বিজ্ঞান চর্চা চ্যানেলে তোমাদের স্বাগত জানাই।
আজকে আমরা শিখব ক্লাস 7-এর কষে দেখি 6.3 এর অঙ্কগুলি।
আজকে আমরা শিখব Class 7-এর এর অঙ্কগুলি।
প্রতিটা অঙ্ক খাতা কলমে কষে দেখানো হয়েছে।
প্রতিটা অঙ্ক খাতা কলমে কষে দেখানো হয়েছে।
ভিডিও স্কিপ না করে দেখতে থাকো, অঙ্কগুলি ভালোভাবে শিখে যাবে।
ভিডিও স্কিপ না করে দেখতে থাকো, অঙ্কগুলি ভালোভাবে শিখে যাবে।
আর দেরি না করে শিখে নেওয়া যাক আজকের অঙ্কগুলো।
আর দেরি না করে শিখে নেওয়া যাক আজকের।
চারের দাগের 1 থেকে 10 পর্যন্ত প্রথম বীজগণিতিক সংখ্যামালাকে দ্বিতীয় বীজগণিতিক সংখ্যামালা দিয়ে ভাগ করি। চারের দাগের একেরটা 4 x cube b by x square b আকারে লেখা যায়। এখন এটা সমান বি বি কেটে গেল, এবার পড়ে থাকছে 4 ইন্টু এক্সের পাওয়ার ভাগে থাকার জন্য বিয়োগ হবে, তাহলে 4 x to the power 3 minus 2 সমান 4x, এটাই উত্তর। দুয়েরটা minus 9 x y cube by x y এই আকারে লেখা যায়। এখন এক্স এক্স কেটে গেল, তাহলে পড়ে থাকবে মাইনাস 9 ইন্টু একই রকম ওয়াইয়ের পাওয়ার বিয়োগ হয়ে y to the power 3 minus 1 সমান মাইনাস 9 ওয়াই স্কোয়ার লেখা যায়, এটাই অ্যান্সার। তিনের দাগেরটা মাইনাস 15 x square y to the power 4 z square by minus x square y z square এই আকারে লেখা যায়। এটা সমান এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে গেল, জেড স্কোয়ার জেড স্কোয়ার কেটে গেল, ওয়াইয়ের পাওয়ার বিয়োগ হয়ে যাবে, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে পড়ে থাকবে 15 ইন্টু ওয়াইয়ের পাওয়ার বিয়োগ 4 মাইনাস 1 সমান 15 ওয়াই কিউব, এটাই অ্যান্সার। চারেরটা 21 L cube M cube N cube by minus 4 into L to the power 4 into M N সমান প্লাসে মাইনাসে মাইনাস 21 by 4 into L to the power 3 minus 4 ভাগে আছে তাই পাওয়ারের বিয়োগ, একই রকম M to the power 3 minus 1 into N to the power 3 minus 1 সমান মাইনাস 21 বাই 4 ইন্টু এলের পাওয়ার বিয়োগ হয়ে হবে মাইনাস 1 ইন্টু এম এর পাওয়ার এম স্কোয়ার ইন্টু এন এর পাওয়ার এন স্কোয়ার সমান মাইনাস 21 by 4 into M square N square by L, যেহেতু ইনভার্স আছে নিচে চলে আসবে, এটাই অ্যান্সার। পাঁচের দাগেরটা আছে five a square minus seven a b square by a সমান উপরের পার্টটাকে ছাড়িয়ে লেখা যায় five a square by a minus seven a b square by a সমান ফাইভ ইন্টু এর পাওয়ার বিয়োগ two minus one minus seven into a a কেটে গেল, তাহলে বি এর পাওয়ার বি স্কোয়ার সমান five a minus seven b square, এটাই উত্তর। ছয়ের দাগেরটা আছে মাইনাস 48 x to the power nine plus 12 x to the power six by three এক্সের কিউব সমান এটাকে একই রকম ছাড়িয়ে লেখা যায় minus 48 x to the power nine by three x cube plus 12 x to the power six by three x cube. 48কে তিন দিয়ে কাটলে হচ্ছে 16, তাহলে মাইনাস 16 into x to the power পাওয়ারের বিয়োগ নাইন মাইনাস থ্রি প্লাস 12কে তিন দিয়ে কাটলে হচ্ছে চার, তাহলে four into x to the power পাওয়ারের বিয়োগ সিক্স মাইনাস থ্রি সমান মাইনাস 16 ইন্টু এক্সের পাওয়ার বিয়োগ হয়ে হবে x to the power six plus four into এক্সের পাওয়ার বিয়োগ হয়ে x to the power cube, এটাই অ্যান্সার। সাতেরটা 15 m square n plus 20 m square n square by five m n এই আকারে লেখা যায়। এটা সমান উপরেরগুলোকে ছাড়িয়ে 15 m square n by five m n plus 20 m square n square by five m n এই আকারে লেখা যায়, সমান পাঁচ দিয়ে 15কে কাটলে হচ্ছে তিন, পাঁচ দিয়ে 20কে কাটলে হচ্ছে চার, সমান থ্রি ইন্টু এম ভাগে আছে তাই পাওয়ার বিয়োগ হবে m to the power two minus one into n to the power one minus one plus four into m এর পাওয়ার বিয়োগ two minus one into n to the power two minus one একই রকম সমান three to the power m এর পাওয়ার ওয়ান অর্থাৎ এমই হবে আর এন এর পাওয়ার হবে zero plus four into m into n সমান সমান থ্রি এম ইন্টু এন এর পাওয়ার যেহেতু জিরো এর মান একই হয় অর্থাৎ three m into one plus four m n সমান three m plus four m n, এটাই উত্তর।
আটের দাগেরটা 36 a to the power 5 b square minus 24 a square b to the power 5 আছে by minus 4 a square b square সমান, এটাকে একই রকমভাবে ভেঙে নিয়ে যায়, তাহলে 36 a to the power 5 b square by minus 4 a square b square minus 24 a square b to the power 5 by 4 a square b square লেখা যায়। এটা সমান 4 দিয়ে 36কে কাটা, তাহলে 9, প্লাসে মাইনাসে মাইনাস 9, এর পাওয়ার বিয়োগ a to the power 5 minus 2, b square b square কেটে যাবে। এখন মাইনাসে মাইনাসে প্লাস, 24কে 4 দিয়ে কাটলে হচ্ছে 6, 6 ইন্টু স্কোয়ার স্কোয়ার কেটে গেল, তাহলে বি এর পাওয়ার বিয়োগ 5 মাইনাস 2 সমান মাইনাস 9 ইন্টু এর পাওয়ার বিয়োগ হয়ে হবে a cube plus 6 into b এর পাওয়ার বিয়োগ হয়ে হবে বি কিউ। এটাই উত্তর। আই এক্সেরটা হবে 3 P Q R plus 6 P square Q R square minus 9 P Q Q square R Q by minus 3 minus 3 P Q R সমান, উপরের সংখ্যাগুলোকে ছাড়িয়ে লিখতে হবে, অতএব 3 P Q R by minus 3 P Q R plus 6 P square Q R square by minus 3 P Q R minus 9 into P Q Q square R Q by minus 3 P Q R সমান, প্লাসে মাইনাসে মাইনাস 3 3 কেটে গেল, পি কিউ আর উপরের সঙ্গে কেটে যাবে, তাহলে 1 পড়ে এলো, আবার প্লাসে মাইনাসে মাইনাস, 3 দিয়ে 6কে কাটলে 2, মাইনাস 2 ইন্টু কিউ কিউ কেটে গেল, P to the power 2 minus 1 into R to the power 2 minus 1, 9কে 3 দিয়ে কাটলে 3, মাইনাসে মাইনাসে plus 3 P to the power 3 minus 1 into Q to the power 2 minus 1 into R to the power 3 minus 1 সমান minus 1 minus 2 P R Plus 3 P square Q R square, এটা অ্যান্সার। এক্সেরটা m square n to the power 4 plus m cube n cube minus m to the power 4 n square by minus m to the power 4 into n to the power 4, এটা আছে। সমান প্রতিটা পদকে ছাড়িয়ে লেখা হচ্ছে, তাহলে অতএব m square n to the power 4 by minus m to the power 4 into n to the power 4 লেখা যায়, plus m cube n cube by minus m to the power 4 into n to the power 4 লেখা যায়, minus m to the power 4 n square by m to the power 4 into n to the power 4 সমান প্লাসে মাইনাসে minus n to the power 4 n to the power 4 কেটে গেল, তাহলে এম এর পাওয়ার বিয়োগ হবে m to the power 2 minus 4, আবার প্লাসে মাইনাসে মাইনাস এম এর পাওয়ার আবার বিয়োগ m to the power q minus 4 into একই রকম n to the power 3 minus 4, আবার মাইনাসে মাইনাসে প্লাস হবে, এম এর power m to the power 4 m to the power 4 কেটে যাবে, পড়ে থাকবে n to the power 2 minus 4 সমান উপরে পাওয়ারগুলো এবার বিয়োগ করে লেখা হচ্ছে minus m to the power minus 2 minus m to the power minus 1 into n to the power minus 1 plus n to the power minus 2 হবে সমান ইনভার্সগুলোকে এবার ওয়ান বাই আকারে লেখা হচ্ছে, তাহলে m to the power minus 2কে লেখা হচ্ছে minus 1 by m square minus m inverse n ইনভার্সকে লেখা হচ্ছে ওয়ান বাই এম এন আকারে plus n to the power minus 2 লেখা হচ্ছে ওয়ান বাই এন স্কোয়ার আকারে। এটাই অ্যান্সার।
পাঁচেরটা 1 থেকে 6 পর্যন্ত আমরা সরল করি।
পাঁচের দাগের একেরটা প্রদত্ত রাশি আছে a into b minus c plus b into c minus a plus c into a minus b আছে, সমান এ দিয়ে এবার ভিতরের সংখ্যাগুলোকে গুণ, তাহলে a b minus ac plus b দিয়ে সি মাইনাস একে গুণ, তাহলে BC minus a b plus c দিয়ে এ মাইনাস বিকে গুণ, তাহলে প্লাস এসি মাইনাস বিসি হচ্ছে। এবার plus a b minus a b কেটে গেল, মাইনাস এসি প্লাস এসি কেটে গেল, প্লাস বিসি মাইনাস বিসি কেটে গেল, তাহলে পড়ে থাকছে শূন্য, এটাই অ্যান্সার।
দুইয়ের দাগেরটা প্রদত্ত রাশি আছে a into b minus c minus b into c minus a minus c into a minus b আছে, সমান এ দিয়ে বি মাইনাস সিকে গুণ করলে হচ্ছে a b minus AC, minus b দিয়ে সি মাইনাস একে গুণ করলে হচ্ছে মাইনাস বিসি, চিহ্ন চেঞ্জ হয়ে plus A B, minus C দিয়ে এ মাইনাস বিকে গুণ করলে হচ্ছে মাইনাস এসি, চিহ্ন চেঞ্জ, তাহলে প্লাস বিসি। ব্র্যাকেটের বাইরে মাইনাস থাকলে চিহ্ন পরিবর্তন হয়ে যায়, অতএব সমান, এবার মাইনাস বিসি প্লাস বিসি কেটে গেল, সমান plus A B plus A B যুক্ত হয়ে হচ্ছে plus two A B, minus AC minus AC যুক্ত হয়ে হচ্ছে মাইনাস টু এসি, এটা অ্যান্সার। তিনের দাগেরটা প্রদত্ত রাশি আছে x into x plus four plus two x into x minus three minus three x square সমান, এবার এক্স দিয়ে ভিতরের সংখ্যাগুলোকে গুণ, তাহলে হচ্ছে x square plus four x, এবার প্লাস টু এক্স দিয়ে এক্স মাইনাস থ্রিকে গুণ, তাহলে two x square minus six x হচ্ছে, মাইনাস থ্রি এক্স স্কোয়ার পড়ে রইল, সমান
এক্স স্কোয়ারগুলো আগে হিসেব করে নেওয়া হচ্ছে।
X square plus two x square যোগ করলে হচ্ছে plus three x square, plus four x থেকে মাইনাস সিক্স এক্স বিয়োগ করলে হচ্ছে মাইনাস টু এক্স, এপাশে মাইনাস থ্রি এক্স স্কোয়ার পড়ে রইল। এবার minus three x square plus three x square কেটে গেল, তাহলে পড়ে থাকছে মাইনাস টু এক্স, এটা অ্যান্সার।
চারের দাগেরটা প্রদত্ত রাশি আছে three x square plus x into x plus two minus three x into two x plus one
সমান three x square plus x দিয়ে এক্স প্লাস টুকে গুণ, তাহলে x square plus two x minus three x দিয়ে টু এক্স প্লাস ওয়ানকে গুণ, তাহলে মাইনাস সিক্স এক্স স্কোয়ার প্লাসে মাইনাসে minus, minus three x plus one গুণ করলে হচ্ছে মাইনাস থ্রি এক্স সমান, এবার এক্স স্কোয়ারগুলোকে যোগ, তাহলে three x square plus x square যোগ করলে হচ্ছে plus four x square plus two x minus six x square minus three x পড়ে রইল। এবার ফোর এক্স স্কোয়ার থেকে মাইনাস সিক্স এক্স স্কোয়ার বিয়োগ করলে হচ্ছে minus two x square, plus two x থেকে মাইনাস থ্রি এক্স বিয়োগ করলে হচ্ছে মাইনাস এক্স, এটা অ্যান্সার। পাঁচের দাগেরটা প্রদত্ত রাশি আছে a plus b into a minus b
plus B plus C into B minus C plus C plus A into C minus A সমান এ প্লাস বি দিয়ে এ মাইনাস বিকে গুণ করলে হচ্ছে A square minus A B plus A B minus B square। এবার বি প্লাস সি দিয়ে বি মাইনাস সিকে গুণ, বি দিয়ে বিকে গুণ করলে হচ্ছে প্লাস বি স্কোয়ার, বি দিয়ে মাইনাস সিকে গুণ করলে হচ্ছে মাইনাস বিসি, সি দিয়ে বিকে গুণ করলে হচ্ছে বিসি, সি দিয়ে মাইনাস সিকে গুণ করলে হচ্ছে minus C square plus C plus A দিয়ে সি মাইনাস একে গুণ, তাহলে সি দিয়ে সিকে গুণ করলে হচ্ছে প্লাস সি স্কোয়ার, সি দিয়ে মাইনাস একে গুণ করলে হচ্ছে মাইনাস এসি, প্লাস এ দিয়ে সিকে গুণ করলে হচ্ছে প্লাস এসি, প্লাস এ দিয়ে মাইনাস একে গুণ করলে হচ্ছে মাইনাস এ স্কোয়ার। এবার plus A square minus A square কেটে গেল, minus A B plus A B কেটে গেল, minus B square plus B square কেটে গেল, মাইনাস বিসি প্লাস বিসি কেটে গেল, minus C square plus C square কেটে গেল, মাইনাস এসি প্লাস এসি কেটে গেল, তাহলে সবই কেটে গেল, পড়ে থাকছে শূন্য। এটাই অ্যান্সার। ছয়ের দাগেরটা প্রদত্ত রাশি আছে A square plus B square whole into A square minus B square plus B square plus C square into B square minus C square plus C square plus A square whole into C square minus A square আছে, সমান এ স্কোয়ার দিয়ে এ স্কোয়ারকে গুণ A to the power four, A square দিয়ে মাইনাস বি স্কোয়ারকে গুণ minus A square B square, B square দিয়ে এ স্কোয়ারকে গুণ plus A square B square, B square দিয়ে মাইনাস বি স্কোয়ারকে গুণ minus B four plus B square দিয়ে বি স্কোয়ারকে গুণ plus B four, B square দিয়ে মাইনাস সি স্কোয়ারকে গুণ minus B square C square, C square দিয়ে বি স্কোয়ারকে গুণ plus B square C square, C square দিয়ে মাইনাস সি স্কোয়ারকে গুণ minus C to the power four plus C square দিয়ে সি স্কোয়ারকে গুণ plus C four, C square দিয়ে মাইনাস এ স্কোয়ারকে গুণ minus A square C square, A square দিয়ে সি স্কোয়ারকে গুণ plus A square C square, A square দিয়ে মাইনাস এ স্কোয়ারকে গুণ তাহলে minus A to the power four plus A to the power four minus A to the power four কেটে গেল, minus A square B square plus A square B square কেটে গেল, B to the power four B to the power four কেটে গেল, minus B square C square plus B square C square কেটে গেল, minus C to the power four plus C to the power four কেটে গেল, minus A square C square plus A square C square কেটে গেল, তাহলে পড়ে থাকলো শূন্য। এটাই উত্তর।
বন্ধুরা, আজকে এ পর্যন্তই।
বন্ধুরা, আজকে এ পর্যন্তই।
পরবর্তী অঙ্কগুলি নেক্সট ভিডিওতে পেয়ে যাবে।
পরবর্তী অঙ্কগুলি নেক্সট ভিডিওতে পেয়ে যাবে।
ভিডিওগুলি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে দাও ও কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো।
ভিডিওগুলি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে দাও ও কমেন্ট করে জানাও।